দেখুন দেখুন, খেলাটি একটি মারাত্মক খেলা। তো আসলে কেউ চেষ্টা করবেন না, এটা খুবই একটি কঠিন খেলা। দেখতে থাকুন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে করে দেখতে পারে সবাই।
এরকম রিংয়ের ভিতর দিয়া আমার এই দেহটা ভাঙ্গা চুরা গুচি মচে ঢুকমু। আমার মতো কেউ ঝুইকা চুল দেখাইতে পারেন, নগদ 50,000 টাকা পুরস্কার আমি ভাঙচুর দেবো। দেন কেউ দুবার ভান কিনা। বিসমিল্লাহ। এই! এই! এই!
কষ্ট হইতাছে?
এই!
এই, এই, কি হলো?
কি হলো, কি হলো?
এই,
এই, বড় ভাই, কি হয়েছে আপনার? কি হয়েছে ভাই?
আস্তে আস্তে।
ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে।
ইস রে। ভাই, আপনারা তো ভাই দরবারে আইছেন। এই যে ভাই, এত পরিশ্রম করে, এত কষ্ট করে ভাই, মাটি মধ্যে গড় পড়ে ভাই খেলা দেখাই। বড় ভাই, আজকে যদি আপনার সন্তান হইতাম, আজকে যদি আপনার ছোট ভাই হইতাম, তাহলে কি এত বড় কষ্ট কি আপনি দেখতে পারতেন? ও বড় ভাই, এত কষ্ট করে, এত পরিশ্রম করে ভাই খেলা দেখাইতাছি। বড় ভাই, আমার এই খেলাগুলা দেখে যদি ভাই ভালো লাগে, ভাই সন্তান মনে করে, ছেলে মনে করে এই ভিডিওটা ভাই একটু শেয়ার করে দেন। ভাই, এই ভিডিওটার মধ্যে ভাই একটি লাইক করে দেন। ভাই, আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমি ওর উপরে যেতে পারবো। ভাই, খেলাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিয়েন ভাই, এটাই আপনাদের কাছে আমার দাবি।
তো আসলে কষ্টের খেলা, কেউ বাসায় ট্রাই করবেন না। আর সবাই একটু শেয়ার করে দিবেন, যেমন এই ভাইটি অনেক কষ্ট করে এই খেলাটি দেখে জীবনের ঝুঁকি নিয়ে। তো যাই হোক, পরিশেষে বলবো আপনারা এই ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেয়ার করে দিবেন।
আমার গুয়াতে পাম বাড়াইতেছে গো মল্ল আল্লাহ শুনছেন?
আর এই ভাইটি অসাধারণ প্রতিভা।
হ্যাঁ।
তা আসুন আমরা সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই, আমাদের খেলাগুলা দেখে যদি ভালো লাগে, আমাদের চ্যানেলে ভাই দয়া করে ভাই একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন, একটা কমেন্ট করে যাবেন। দাদু ভাই, আপনার একটি শেয়ারের কারণে আমি এত খেলা দেখাইতে পারবো। দাদু ভাই, আমার ভিডিওগুলা, এত পরিশ্রমের খেলাগুলা যদি ভাই ভালো লাগে, অবশ্যই ভাই একটি শেয়ার করবেন। আর আমাদের খেলাগুলা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই একটু জানাবেন। এখানে হয়তো ভাই পড়ে গেছিলাম, একটু ব্যথা ট্যাথা পাইছি। যাই হোক ভাই, জীবনে ভাই সফল পেতে হলে একটু কষ্ট করতে হয়, কি ভাই করতে হয় না? যাই হোক ভাই, আমাদের পরিশ্রম দেখে যদি ভাই ভালো লাগে, অবশ্যই আমাদের খেলার ভিডিও ভাই একটু শেয়ার করে অন্যজনকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। তো আমার ভিডিও পুরোটুক দেখার জন্য সবতে আমার সালাম, আসসালামু আলাইকুম।